আরামে দাঁড়া।
সকল গ্রুপ শিক্ষক আপনারা শিক্ষার্থীরা শিক্ষার্থীরা
আমাকে অনেক ভালো লাগছে এবং পুরস্কার বেশি আমার পুরস্কার পেতে ভালো লাগেছে।
চিরদিন তোমার আকাশ চির।
আজকে এই স্বল্প সময়ের ব্যবধানে এই প্রতিষ্ঠানটি একটি কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছার লক্ষ্যে এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, এর মধ্য দিয়ে যেমনটি আমরা বলে থাকি, education is the harmonious development of body, mind and soul. শিক্ষা যে শারীরিক, আত্মিক এবং মানসিক শক্তির যে সমন্বয় সাধনের যে বিকাশ, আশা করি এর মাধ্যমে সেটি ঘটবে ইনশাআল্লাহ।
আজকের এই প্রতিষ্ঠানটা মাত্র তার বয়স দু মাস। এই দু মাস বয়সে এই প্রতিষ্ঠানে যে বাচ্চাগুলো আপনারা দিয়েছেন, এটা একটা জিনিস প্রমাণ করে যে এদেশের মানুষ, মানুষের রক্তের মধ্যে ইসলামের প্রতি যে একটা ভালোবাসা, অনুভূতি আছে, এই বিষয়টা বোঝা যায়।
সুন্দর সমাজ, সোনালী সমাজ গঠন করার জন্য একটি দ্বীনি প্রতিষ্ঠানের ভূমিকা অত্যন্ত জরুরি। তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা বা তানযীমুল উম্মাহ প্রতিষ্ঠান সেই কার্যক্রমই পরিচালনা করছে।
চমৎকার একটি পরিবেশে এই বার্ষিক স্পোর্টস হচ্ছে। আমি অত্যন্ত আনন্দিত এবং পুলকিত। আমি এই শাখার সামনে অগ্রসরতা, সফলতা আমি কামনা করছি।
তানযীমুল উম্মাহ প্রি হিফজ মাদ্রাসা ছয় নং সেক্টর কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দু হাজার পঁচিশ সুন্দর একটি চমৎকার পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। এই প্রোগ্রাম বাস্তবায়নে প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত যে সমস্ত দায়িত্বশীল শিক্ষকবৃন্দ, অন্যান্য কর্মকর্তা রয়েছেন, তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি।
তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা ছয় নম্বর সেক্টর শাখা আজকের যে বর্ণিল আয়োজন করেছে, এই আয়োজনের জন্য কর্তৃপক্ষকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার ফাইনাল পর্ব অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আমাদের সকল অভিভাবক, পুরুষ এবং মহিলা যারা এসেছেন, সবার মাঝে উৎসাহ উদ্দীপনা দেখতে পাচ্ছি। সবার উপস্থিতি আমরা খুবই চোখে পড়ার মতো। সবার উপস্থিতি আমরা খুবই আনন্দ সহকারে নিচ্ছি। সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং আমাদের শিক্ষার্থীরা খুব উৎফুল্লতার সহিত এবং খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে তারা সবাই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, ছোট বড় সবাই। এর পাশাপাশি অভিভাবক যারা রয়েছেন, শিক্ষার্থীদের খেলাধুলা দেখে তারাও খুবই আনন্দিত হচ্ছে।
মোট কথা সব মিলে আমাদের পরিবেশটা খুবই উৎসবমুখর পরিবেশ। আমরা ছোট ছোট শিক্ষার্থীরা যারা এখনো প্রতিযোগিতার প বুঝে না, তারাও প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এই জন্য আবারও সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। যে সকল মেহমানবৃন্দ এসেছেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। যে সকল বিভিন্ন শাখার তানযীমুল ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত প্রতিষ্ঠান সমূহের শাখা প্রধানরা এসেছেন, ওনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে মিডিয়ার যে সকল ভাইয়েরা এসেছেন ওনাদেরকেও আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা আজকের এই বার্ষিক প্রতিযোগিতা যেন শেষ পর্যন্ত আমরা শেষ করতে পারি এজন্য সকলের সহযোগিতা কামনা করছি এবং আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি।
এই মাদ্রাসায় আমার মেয়ে তৃতীয় শ্রেণীতে পড়ে। আমার মেয়েকে এই মাদ্রাসায় দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি।
সমাজে তুলে ধরেছি, আমরা নই পিছিয়ে, গর্ব আগামীর স্বপ্নের দেশ, গর্ব আগামীর বাংলাদেশ, জেগে ওঠো মুসলিম উম্মাহ, আমরা তানযীমুল উম্মাহ, তানযীমুল উম্মাহ।